বলল, বিলাল তুমি কি এমন আমল করে যে তোমার
পায়ের আওয়াজ আমি জান্নাতে গিয়ে পেলাম? সুবহানাল্লাহ।
বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করি, আপনার সুন্নতের উপর আমল করি, আল্লাহ তাআলার কোনো বিধিবিধানের বাইরে আমি যাই না,
হালাল খেয়ে থাকি।
আর যখন আমি অজু করি, অজু করার পর দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আমি আদায় করি। সুবহানাল্লাহ। এই জন্যই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই ছোট্ট একটা আমল তুমি করো,
এই আমলের কারণে আল্লাহ তাআলা
আমাকে জান্নাতের ভিতরে তোমার পায়ের আওয়াজ শুনিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই আমল করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মসজিদে প্রবেশ করলেন, মসজিদে আকসায়, তখন দুখুলুল মসজিদ দুই রাকাত পড়লেন।
আর যখন
জান্নাতের ভিতর ভ্রমণ করছিল তখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ শুনলেন। দুনিয়াতে এসে জিজ্ঞাসা করলো যে আমি ওই দুই রাকাতের আমল করি, ওযু করার পর, যে কোনো সময় ওযু করার পর দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ পড়ি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইলহামের মাধ্যমে জানালো যে ওই আমলটি আল্লাহর কাছে পছন্দ হয়েছে,
এই জন্য আল্লাহ তাআলা তার এই মর্যাদা দিয়েছেন।
সুবহানাল্লাহ। এইখান থেকে আমরা এই দুইটি আমল আঁকড়ে ধরি।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যখন সামনের দিকে যাচ্ছেন, জান্নাতের ভিতরে নাজ নিয়ামত দেখলেন। জান্নাতের ভিতর চারটি ঝর্ণা রয়েছে, দুধের ঝর্ণা, মধুর ঝর্ণা, শরাবের ঝর্ণা, স্বচ্ছ পানির ঝর্ণা।
জান্নাতের ভিতর কোনো কিছুর কমতি থাকবে না।
এক একজন পুরুষের জন্য আল্লাহ তাআলা সত্তরটি করে হুরের ব্যবস্থা করে রেখেছেন। বিভিন্ন বর্ণনা, বিভিন্ন নিয়ামত, নাজ নিয়ামত, জান্নাত থেকে কেউ কখনো বের হবে না।
হাদিসের ভিতরে ইরশাদ হচ্ছে,
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রমণীদের যে ওড়না হবে, ওড়না হবে, সেই ওড়না হলো দুনিয়ার থেকে সব থেকে সব কিছুর দামি।
জান্নাতি রমণীর
সুবহানাল্লাহ। জান্নাতি রমণীরা যদি দুনিয়াতে একটা উকি দেয়, একটু তাকায়,
বলা হচ্ছে সূর্যের আলো হার মেনে যাবে।
আল্লাহু আকবার, এরকম তাদের বর্ণনা।
জাহান্নামের দিকে যখন অগ্রসর হলেন,
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের দিকে যখন যাচ্ছেন, দেখলো কিছু মানুষদেরকে এরকম ডেকে এনে পাথর দিয়ে তাদের মাথাগুলো গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, পাথর দিয়ে
মাথা ভেঙে ফেলা হচ্ছে, মাথা চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরা কারা?
জাহান্নামের ভিতরে কঠিন শাস্তি দেওয়া হচ্ছে।
ফেরেশতারা মাথায় পাথর মেরে মাথা চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে, মাথা চূর্ণ বিচূর্ণ,
কষ্ট পাচ্ছে, রক্ত বের হচ্ছে, চিৎকার করছে, চিল্লাচ্ছে,
চেঁচামেচি করছে। কিছুক্ষণ পর আবার ভালো হয়ে যাচ্ছে, আবার পাথর দিয়ে আঘাত করছে,
এইভাবে তাদেরকে শাস্তি দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
এরা কারা তাদেরকে এই শাস্তি দিচ্ছে? জিবরিল আমিন বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো এই সমস্ত ব্যক্তি
যারা দুনিয়াতে কুরআন জানতো, হাদিস জানতো,
তারা কুরআন হাদিস অনুযায়ী আমল করতো না, তারা পাঁচ ওয়াক্ত নামাজ তারা পড়তো না। আল্লাহ।
অর্থাৎ এই যেই নামাজ আপনার উপর ফরজ হয়েছে, এই নামাজ যারা পড়বে না আল্লাহ তাআলা তাদের কিয়ামত পর্যন্ত এই শাস্তি দিবেন। আল্লাহু আকবার। এই কথা বলছেন। অর্থাৎ কবরে ফেরেশতা নিযুক্ত হয় না, মাথায় আঘাত করতে থাকে, মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের এই শাস্তির সম্মুখীন না করুক, সকল বলে আমিন। অর্থাৎ কোরআন জানলাম মানলাম না, তাহলেও কিন্তু হচ্ছে না। অর্থাৎ যতটুক জানলাম ততটুক মানার কথা বলা হচ্ছে। তাদের এই শাস্তি জেনে মানা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, যেই ফরজ, যে যে নামাজ যার উপর ফরজ হয়েছে যে কয়েক সেই নামাজগুলো না পড়লে বলা হচ্ছে তার মাথা ফাটিয়ে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী সামনের দিকে অগ্রসর হলেন, দেখলো একটা রক্তের সমুদ্র, রক্তের পুকুর, ওই পুকুরের ভিতর প্রচণ্ড পরিমাণ রক্ত রয়েছে, পানি লাল হয়ে গেছে, টকটক করছে। পানির ভিতর একজন মানুষ আছে, সেই মানুষ খাবি খাচ্ছে, মাছের মতো খাবি খাচ্ছে, কূলে আসার চেষ্টা করছে। যখন তীরে আসছে, কূলে আসছে, একজন ফেরেশতা পাথর মেরে তার মুখ থেতলো করে দিচ্ছে, মুখ বোচা হয়ে যাচ্ছে। সে ভয়ে চিৎকার করে চিৎকার করে কান্নাকাট করে আবার ভিতরে চলে যাচ্ছে, আবার ভালো হয়ে যাচ্ছে, আবার আসছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরা হলো দুনিয়ার ওই সমস্ত ব্যক্তি যারা সুদের সাথে সম্পৃক্ত ছিল। আরেকটা বর্ণনায় আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন কিছু সংখ্যক মানুষদের পেট বড় বড়, পেটের ভিতর সাপ বিচ্ছু কামড়াচ্ছে, সাপ বিচ্ছু দংশন করছে, পেটের ভিতর দেখা যাচ্ছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সমস্ত কোন ব্যক্তি যাদেরকে আল্লাহ তাআলা এই কঠিন শাস্তি দিচ্ছে, পেটের ভিতরে সাপ বিচ্ছু, পেটের ভিতর তো নাড়ি ভুঁড়ি খাদ্য খাবার থাকার কথা, কিন্তু পেটের ভিতরে সাপ বিচ্ছু দেখা যায়, এই কোন শাস্তি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো দুনিয়ার সেই সমস্ত ব্যক্তি যারা স্বাচ্ছন্দ্যে থাকার পরেও যারা অর্থ করে জমিয়ে রাখতো আর সুদের সাথে সম্পৃক্ত থাকতো। নাউজুবিল্লাহ। অর্থাৎ সুদের সাথে সম্পৃক্ত যাদের আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের দিন এই শাস্তির কথা কিন্তু বলেছেন, তাদের এই শাস্তি আল্লাহ তাআলা দিবেন। সরাসরি চাক্ষুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে আসলেন। পরবর্তীতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের দিকে অগ্রসর হচ্ছেন। হইতে হইতে একদল লোক দেখলো তাদের আঙ্গুলগুলো তামার তৈরি, তামার আঙ্গুল, নখগুলো বড় বড়, তারা নিজেদের চেহারা মুবারক, নিজেদের কপাল মুবারক তারা দুই হাত দিয়ে খামচাচ্ছে, এরকম আশ্রাচ্ছে, তাদের নিজেদের গোস্তগুলো তারা ভক্ষণ করছে, খাচ্ছে। নাউজুবিল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাদের কি কারণে শাস্তি দেওয়া হচ্ছে? নিজেদের গায়ে তারা নিজের আঁচড় দিচ্ছে আর সেইটাই খাচ্ছে, এরকম শাস্তি, কঠিন শাস্তি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা হলো দুনিয়াতে নিজের ভাইয়ের গোস্ত তারা খেত, অপরকে গীবত করত, বিভিন্ন প্রকার কষ্ট দিত, বিভিন্ন প্রকার কটু কথা তারা বলতো, নিন্দনীয় কথা বলতো, তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করত, তাদেরকে হেয় প্রতিপন্ন করত। যারা দুনিয়াতে এই সমস্ত কাজ করত, আল্লাহ তাআলা তাদের জন্য এই শাস্তি রেখেছে। নাউজুবিল্লাহ, এই কঠিন শাস্তি। কিছু দূর যাওয়ার পর আরো কিছু সংখ্যক লোকদেরকে দেখতে পেল, তারা চুলোর ভিতর, হাড়ির ভিতর তন্দুর রুটি আছে, যেই রুটি বানানো হয় হাঁড়িগুলো, হাঁড়ির মুখগুলো একটু সোসালো থাকে, ভিতর ভিতর ভিতরে অনেক জায়গা থাকে।
বলা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
চিৎকার শুনতে পেলেন, ওই সমস্ত হাড়ির ভিতর, ওই সমস্ত তন্দুর রুটির মতো বানানো ওই হাড়ির ভিতরে মানুষ রয়েছে, যুবক যুবতীরা রয়েছে,
চিৎকার করছে, চেঁচামেচি করছে।
যখন আগুনের লেলিহান শিখে আসছে তখন তারা চিৎকার করছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন জিবরিল আমিন উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো দুনিয়ার সেই সমস্ত ব্যক্তি
যারা দুনিয়াতে
অশ্লীল কাজের সাথে যুক্ত থাকতো, হারাম কাজের সাথে যারা লিপ্ত থাকতো, ডুবে থাকতো, যারা ব্যস্ত থাকতো, যুবক যুবতী যারা মেতে থাকতো,
জিনা ব্যভিচারে যারা গান বাজনা নিয়ে তারা কি করতো? চোদ্দই ফেব্রুয়ারি
নষ্টামি করতো, চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার নামে তারা অফেন তারা চলাফেরা করত,
পর্দার বিধান লঙ্ঘন করেছে।
ওই যুবক ভাইয়েরা রাত্রে এইগুলা করেছে, ইফটিজিং করেছে, এই খারাপ কাজের সাথে জড়িত।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
বললেন, এত কঠিন শাস্তি তাদেরকে দেওয়া হচ্ছে।
অল্প যে আগুন আমাদের হাতে যদি একটু পড়ে আমরা
মগের ভিতর হাত দিয়ে রাখি, সহ্য আমাদের হয় না।
সেই আগুন কত কঠিন আগুন হবে, তাও একটু
আঁচ দিয়ে ছাড়ছে না, তার ভিতরে একবারে ছেড়ে দিস. তখন তারা বারবার বলবে,
আল্লাহ আপনি আমাদের দুনিয়াতে পাঠান,
এবার যে ভালো ভালো কাজ করি। আমরা চোদ্দই ফেব্রুয়ারিতে ওই ভালোবাসার নামে বেহায়াপানা না করে
রাত্রে শবে বরাতের নামাজটা পড়ে আসি।
আল্লাহ কি সময় দেবে? কখনোই না, সুযোগ দেবে না।
আল্লাহ তাআলা
এই জন্য আসুন আমরা বুঝি,
এরকম হাদিসের ভিতরে আসছে যে একজন মহিলাকে আল্লাহ তাআলা জাহান্নামের ভিতর শাস্তি দিচ্ছেন।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল যে এই মহিলার কি কারণে শাস্তি হচ্ছে?
বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
এই মহিলা দুনিয়াতে একটা পশুকে কষ্ট দিয়েছিল। আমরা অনেকেই দেই পশুকে কষ্ট,
কুকুর দেখলে একটা ঢেল মেরে দিই,
বিলাই দেখলে দাবড়িয়ে একেবারেই পানির ভিতর ফেলিয়ে দিচ্ছি,
কত শাস্তি আমরা দিচ্ছি,
কিন্তু কষ্টদায়ক বস্তু না। যদি সাপ আপনাকে ক্ষতি করে, মারার হুকুম আছে, অর্ডার আছে,
কিছু করে নাই আপনি দাবড়িয়ে ধরে মারবেন, এটাও
কিন্তু আবার জায়েজ হবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন ব্যক্তিকে জাহান্নামের ভিতর শাস্তি দিচ্ছে।
জিবরিল আমিনের
কাছে প্রশ্ন করলাম, ভাই জিবরিল আমিন, এই মহিলাকে আল্লাহ তাআলা কেন শাস্তি দিচ্ছে?
বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে এই ব্যক্তির একটি
বিলাই ছিল, একটি মেকুর ছিল, একটি ক্যাট ছিল। সেই মেকুর বিড়াল
সে কোনো একটি অপরাধ করার কারণে ঘরে আটকিয়ে রেখেছিল, ঘরে আটকিয়ে
রেখে খাবার দাবার কিচ্ছু দেয় নাই, তার উপর নির্যাতন করেছে। এক সময় সেই বিড়ালটি মারা গেছিল।
মারা গেছে, আল্লাহ তাআলা এইটা পছন্দ করেন। এই পশুকে কষ্ট দেওয়ার কারণে এই মহিলার জাহান্নামের ভিতর আল্লাহ তাআলা শাস্তি দিচ্ছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো দেখলেন। আর একদল মহিলাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন, তাদেরকে চুলে বেঁধে চুলে বেঁধে তাদেরকে ঝুলিয়ে রাখা হয়েছে। ফেরেশতারা শাস্তি দিচ্ছে, কঠিন শাস্তি দিচ্ছে, চুল ধরে বেঁধে রাখছে উপরে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, এরা হলো দুনিয়াতে সেই সমস্ত লোক যারা পর পুরুষের সামনে তাদের মাথাগুলোকে উলঙ্গ করত, চুল ছেড়ে দিত, স্টাইল করত, ভাব মারত, বা যেই হোক ফ্যাশনের নামে উলঙ্গ বেহাপনাকে প্রমোট করত। এই সমস্ত মহিলাদের, মেয়েদের আল্লাহ তাআলা এই শাস্তি দিচ্ছে। নাউজুবিল্লাহ। এই সমস্ত কঠিন শাস্তির কথা যদি আমরা শুনি, আমাদের সন্তানদেরকে যদি আমরা জানাই, অবশ্যই তারা বাধ্য হবে, তারা ইসলামের সুশীতল ছায়াতলে আসতে বাধ্য হবে, অবশ্যই পর্দার ভিতর তারা আসবে। কিন্তু আমাদের দেখেন স্কুল কলেজ লেভেল থেকে সব ইসলামের নৈতিক জ্ঞান সব সরিয়ে দেওয়া হয়েছে। এই আমাদের অধপতন। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক। আমাদের কোমলমতি শিশু যারা আছে আল্লাহ তাআলা তাদেরকে দ্বীনের সহি বুঝ, সঠিক বুঝ দান করুক। সকলে বলে আমিন। জান্নাতের কি জান্নাতের কি আরামায়ে সুখ শান্তি আর জাহান্নামের যে শাস্তি, এই লাইলাতুল মেরাজের রাত্রে আমরা যে চলে গেছি জিলাপি খেয়ে বা মিষ্টি সামগ্রী খেয়ে, এই পর্যন্ত আমাদের কিন্তু শেষ করলে হবে না। এই আজকেই কিন্তু ফিনিশিং হলো যে এই শবে মেরাজের রাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দেখে এসেছিলেন, আমাদের জন্য কি এনেছিলেন, কোন কাজ করলে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, যে আমলগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদের ওই শবে মেরাজের রাত্রের মহত্ব বুঝে সেই আমলগুলো আমাকে আপনাদের সকলকেই পরিবারে, রাষ্ট্রে, সমাজে সব জায়গায় আল্লাহ তাআলা আমাদের করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া।